আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? sand stone সাপ্লাইয়ের পক্ষ থেকে আমি রিজওয়ান মিরাজ আপনাদের সাথে আবার আরেকবার আপনাদের সাথে লাইভে আসলাম। লাইভে বলতে হচ্ছে ভিডিওতে। তো আমরা অনেকদিন যাবত হচ্ছে পাথর বালি নিয়ে কাজ করছি, আপনাদের সাথে আছি অনেকদিন ধরে পাথর বালি এবং হচ্ছে পাইলিং ভাঙা এবং হচ্ছে কনস্ট্রাকশন সব মালামাল নিয়ে। এখন বর্তমানে হচ্ছে ডলার রেটটা হচ্ছে প্রায় টাকায় ৬০ টাকা বেড়ে গেছে। তো এই জন্য পাথরের রেটের উপরে কি পরিমাণ ডিফারেন্স হবে এটা নিয়ে আজকে আলোচনা হবে। আর হচ্ছে বর্তমানে বালির বাজারটা কেমন, চওড়া আছে নাকি স্বাভাবিক আছে, এটা নিয়ে আমরা আলোচনা করব। দেখেন, পাথরের বাজার হচ্ছে আমরা বর্তমানে সব এলসি পাথরগুলোই <clears throat> ঢাকার মধ্যে ভাঙি বা স্টক দেই। আর দেশি পাথর তো তোলা অফই, সিলেট থেকে অফ করে দিয়েছে ডাইরেক্ট। এটা এনভায়রনমেন্টের মানে ল অফ এনভায়রনমেন্ট, মানে এরকম একটা কিছু আছে আর কি, একটা সমিতি, তারা হচ্ছে এখন সিলেট থেকে করে। তো এটা অনেক আগে থেকে 2-3 বছর যাবত অফ। সো এখন আছে আমরা এলসি পাথর যেটা আছে, ব্ল্যাক এলসি, রাঙাইন এলসি, ইন্ডিয়ান মেঘালয়ের এলসি, এরপর হচ্ছে আপনার সুতারাকান্দি, জোয়াইন, এগুলা যেগুলো আছে এগুলোর উপরে রেটের উপরে বেশি একটা ডিফারেন্স হয় না। কারণ হচ্ছে রেট আগে আগে যেরকম ছিল প্রায় প্রায় সেম সেম ওই রেটে আমরা বিক্রি করতে পারতাছি। এই কালো মালের যে প্রাইসটা আছে এখন এটা মোটামুটি তেমন একটা বাড়ে নাই। আর বালুর যে রেটটা আছে, বালুর রেটটা আপনার আগে যেমন 48 টাকা, 35 টাকা, এরপর হচ্ছে <clears throat> মানে 35 থেকে 50, 48-এর মধ্যে যে রেটটা ছিল ওইটা আর কখনো পাওয়া যাবে না। কারণ হচ্ছে এখানে রয়্যালটি বাড়ছে, ক্যারিং বাড়ছে, আমাদের আনলোড বাড়ছে। তো এই সব মিলে হচ্ছে আপনার বালুর বাজারটাও মোটামুটি মানে বাড়তির দিক থেকে স্বাভাবিক আছে। কারণ বালুর যে আগের প্রাইসটা ছিল, পূর্বের প্রাইসটা আমরা 38 টাকা ফুটো বালি বিক্রি করছি, কিন্তু এখন এটা আসলে পাওয়া যাচ্ছে না। আর এছাড়া আমরা এইগুলার পাথরের যেই বিকল্প হিসাবে আমরা যে পাইল ভাঙা এবং কাস্টিং ভাঙাটা আপনার চালু করছিলাম, এটার স্টক পিছনে দেখতে পারতেছেন। এগুলো আপনার হচ্ছে 50% পাথর, 50% হচ্ছে পাইল বালু আর হচ্ছে সিমেন্টের মিক্সচার। সো এটা হচ্ছে আমরা বিকল্প হিসাবে পাথরের বিকল্প হিসাবে আমরা সরকারি প্রজেক্টগুলোতে আমরা ইউজ করার পরামর্শ দিই এবং এটা খুবই চিপ রেট। এবং এই জন্য যারা কন্ট্রাক্টর ভাই আছে তাদের হচ্ছে, কন্ট্রাক্টর যারা আছে তাদের খুবই একটা সেভ হয়। এবং হচ্ছে কাস্টিং ভাঙা যেটা আছে ওটা হচ্ছে প্রায় গ্লাস টাইপের, ওয়েট অনেক বেশি এবং হচ্ছে কনক্রিটের ঢালাইতে ভালো কাজ হয় এবং এটার রেটও খুবই চিপ, পাথরের থেকে ওয়েট বেশি হয় ওইটার। তো ওইটা দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে এই মালটা হচ্ছে আপনার কাস্টিং ভাঙা। এটা আপনার হচ্ছে মেশিনে যখন দেই তখন হচ্ছে আপনার একটা ভালো সাইজ আছে এবং মালের ওয়েটটা অনেক বেশি। এবং এই মালটা হচ্ছে আমাদের কাছ থেকে খুবই চিপ রেটে নেওয়ার জন্য আমাদের কাছে যোগাযোগ করেন, দেওয়া নাম্বারে কল করেন, আর হচ্ছে আমাদের অফিসে আইসা ডাইরেক্ট হচ্ছে ভিজিট করতে পারেন। আর বালু হচ্ছে অল ওভার চিটাগাংয়ের মধ্যে আমরা খুবই চিপ রেটে দিই। অল ওভার চিটাগাং এবং ঢাকার আশেপাশে, মানে আমাদের Demra র আশেপাশে যদি হয় তাহলে খুব চিপ রেটে নিতে পারবেন। আর হচ্ছে শুধুমাত্র চিটাগাংয়ের জন্য বেশি চিপ রেটে নিতে পারেন। কারণ হচ্ছে চিটাগাংয়ে আমাদের ক্যারিং ক্যাপাসিটি ভালো। চিটাগাং, কুমিল্লা, ফেনী, নোয়াখালী এইসব জায়গায় যেগুলো আছে, আবারও বলতেছি আপনার চিটাগাং, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এরপর হচ্ছে মিরসরাই, এরপর কক্সবাজার পর্যন্ত, মানে হচ্ছে দক্ষিণবঙ্গের ওই পর্যন্ত আর কি, কক্সবাজার একদম টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিলেই আপনারা খুব চিপ রেটে পাবেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।